হ্যালো অ্যান্ড welcome, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো একটি বাজেট পারফিউম নিয়ে, যেটা আপনাদের অনেকেরই চাওয়া ছিল, আপনারা অনেকেই কমেন্ট করে আমাকে জানিয়েছিলেন আমার বিভিন্ন ভিডিওতে। সো আপনাদের জন্য এটা সুখবর, আপনাদের জন্য একটা বাজেট পারফিউম নিয়ে আজকে আমি চলে এসেছি। চলুন শুরু করা যাক। আপনারা যারা বডি স্প্রে থেকে পারফিউমে শিফট করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ আজকের ভিডিওতে যে পারফিউমটা নিয়ে কথা বলবো তার দাম মাত্র বারোশো টাকা। এবং thanks to Scent Zone, ভিডিওটা আমাকে পাঠিয়েছে একটা রিভিউ ইউনিট হিসেবে, যেন এই ভিডিও এই ভিডিওটা আমি বানাতে পারি। So all credit goes to them, thanks a lot. আর আপনারা যারা পারফিউম, অথেন্টিক পারফিউম কেনার জন্য আমাকে বিভিন্ন সময় কমেন্ট করে থাকেন যে ভাই কই থেকে কিনবো, কীভাবে কিনবো, আপনারা ডেফিনেটলি সেন্ট জোনের পেজ থেকে অর্ডার করতে পারেন, কিংবা সেন্ট জোনের স্টোর থেকে আপনারা নিজে ফিজিক্যালি গিয়ে ভিজিট করে দেখে নিয়ে চলে আসতে পারেন। সেন্ট জোন একটা অথেন্টিক সেলার, ওদের থেকে আপনি পারফিউমটা ডেফিনেটলি কিনতে পারেন। আমি আমার অনেক পারফিউম সেন্ট জোন থেকে পারচেস করেছি। This is not a sponsored video, but এই পারফিউমটা তারা আমার কাছে পাঠিয়েছে যেন আমি এটাকে রিভিউ করে দিই। আর সেন্ট জোনের পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে কিংবা কমেন্ট সেকশনে অ্যাড করে দিব, আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন। সো আজকে আমরা যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত একটা Brand Wild Stone. Wild স্টোনের চিফ নিয়ে আমরা আজকে কথা বলবো। সো চলুন আমরা প্যাকেজটা দেখে নিই আগে। সো এই হচ্ছে বক্স, এই পারফিউমটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা হচ্ছে chief from Wild Stone. Wild Stone আমরা সবাই পরিচিত Wild Stone সম্পর্কে, কারণ ওয়াইল্ড স্টোনের বডি স্প্রে আমরা কম বেশি সবাই ইউজ করেছি। এটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। অ্যান্ড এই পারফিউমটা নিয়ে আজকে আমরা কথা বলবো। So this is the packaging, একটা very regular and normal box, কাগজের বক্স, তেমন কোনো হাইফাই কিছু নেই, বাট ডিজাইনটা সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন কালারের এক ধরনের টেক্সচার এটার উপরে আছে, এবং বক্সটা হচ্ছে আপনার ডার্ক গ্রিন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সাইডে আপনি ওয়াইল্ড স্টোনের ব্র্যান্ডিং পাবেন, পিছনে ইনগ্রিডিয়েন্টস পাবেন, ডেট পাবেন, তারপর হচ্ছে এটার প্রাইস পেয়ে যাবেন। এই পাশেও একটা ব্র্যান্ডিং আছে, উপরেও একটা ব্র্যান্ডিং আছে, নিচে কিছু নেই। এবং বক্সের ভেতরটাও যদি দেখাই খুবই সিম্পল, এরকম একটা কাগজের বক্স, এরকম সিম্পল একটা বক্স। ওকে, চলুন আমরা এখন পারফিউমটা দেখে নিই। This is the product. এটা হচ্ছে ওয়াইল্ড স্টোনের চিফ। ওয়াইল্ড স্টোনের চিফটার যেই কালারটা সেটা হচ্ছে ডার্ক গ্রিন, এবং এটা তার প্যাকেজিংয়ের মতোই কালার। এটা যে ক্যাপ, ক্যাপটা হচ্ছে প্লাস্টিকের, গোল্ডেন কালারের একটা ক্যাপ, প্লাস্টিক, বাট খুব একটা হেভি না, বাট বোতলটা খুবই হেভি গ্লাস, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল দেয়। ক্যাপটা এটা হচ্ছে গোল্ডেন কালারের ক্যাপ, দেখতেই পাচ্ছেন। নিচে আপনি এক ধরনের ব্যাজ, ব্যাজের একটা স্টিকার পেয়ে যাবেন। এখানেও ম্যানুফ্যাকচারিংয়ের কিছু ইনফরমেশন দেওয়া আছে। ফ্রন্টে আপনি ওয়াইল্ড স্টোনের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, নিচে চিফ লেখাটা পেয়ে যাবেন একটু বড় করে গোল্ডেন কালারে। আর এই পাশটাতে আপনি ব্ল্যাক কালারে আপনার এটার ম্যানুফ্যাকচারিং ডেট এবং এটার প্রাইস এখানে পেয়ে যাবেন। সো আর ব্যাক সাইডে কিছুই থাকছে না। This is the bottle. আমরা একটু স্প্রে করে নিই। হ্যাঁ, নাইস, খুবই একদম মানে স্প্রেড হয়ে স্প্রে হচ্ছে। প্রেশারাইজ অ্যাটোমাইজার আমার কাছে মনে হচ্ছে না এটাকে, আবার একটু দেখি। না, আমি একটু কনফিউজ এটা প্রেশারাইজ কিনা, but sprayer quality is good, মানে একদম ছড়ায় যাচ্ছে আপনার সুন্দর মতো, এটা হচ্ছে স্প্রে মানে স্প্রেড হচ্ছে। আমরা একটু স্কিনে দেখে নিই। হুম, নাইস। এই পারফিউমটা দাঁড়ান একটু ড্রাই ডাউন করুক জিনিসটা। আচ্ছা আমি বলি আমি এটাকে কেমন মনে হচ্ছে। এটা এটার কালারটা গ্রিন, রাইট? গ্রিন পারফিউমগুলো নর্মালি কেমন হয়? গ্রিন পারফিউমগুলো আপনার হচ্ছে একটু সল্টি, একটু মেরিন টাইপের একটা ফিল দেয়, একটু সল্টি টাইপের মনে হয়। এটাও আমার কাছে এমন মনে হচ্ছে। This is not a sweet perfume. আর এখানে মাস্কের টাচ আছে আমার কাছে যেটা মনে হচ্ছে, কমপ্লেক্স একটা ডিএনএ। বাট এটা স্প্রে করার পর আমার যেটা মনে হলো যে আমরা জিমের জন্য কিছু পারফিউম খুঁজে থাকি, যে জিম জিমে যাওয়ার জন্য বা জিমে ইউজ করার জন্য পারফিউম কী হতে পারে। This one can be your gym perfume এবং স্পোর্টস পারফিউম হতে পারে এটা। এটা অফিসের জন্য খুব একটা সুইটেবল হবে না, এটা নাইট পারফিউমের জন্য হবে না খুব একটা সুইটেবল। ক্যাজুয়াল ওয়্যারের জন্য আপনি এটাকে ইউজ করতে পারেন এবং স্পেশালি আপনি স্পোর্টস ইভেন্টগুলোতে এটাকে ইউজ করতে পারেন। এটা খুবই ভালো হবে আমার কাছে মনে হচ্ছে। আমি এটাকে ইউজ করেছি অ্যান্ড আমার কাছে ভালোই লাগছে, বাট একটু কমপ্লেক্স। এটা সুইট পারফিউম না যেহেতু, তার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস যাদের বয়স তারা আপনারা এটাকে ইউজ করতে পারেন। যেহেতু প্রাইস কম, মাত্র বারোশো টাকা, সো রাফ ইউজের জন্য আপনি এই পারফিউমটাকে কনসিডার করতে পারেন। সো এটার লঞ্জিভিটি কেমন? এটার লঞ্জিভিটি হচ্ছে আপনি on skin four hours, but কাপড়ে যদি মারেন আপনি সিক্স টু সেভেন আওয়ার্সের মতো পেয়ে যাবেন এটার এই লঞ্জিভিটি। এটার প্রজেকশন, আমি আসলে প্রজেকশন খুব একটা পাই নাই বলতে গেলে, ধরেন thirty minutes, above thirty minutes এরকম একটা প্রজেকশন আপনি পাবেন এটার থেকে। বারোশো টাকার একটা পারফিউম থেকে আপনি চার থেকে পাঁচ ঘন্টার অন স্কিন পাচ্ছেন আপনি, এবং হচ্ছে প্লাস আপনি এটাকে কাপড়ে পাচ্ছেন মোটামুটি ছয় সাত ঘন্টার মতো। So I think it's more than enough. আপনি যদি জাস্ট শুরু করতে চাচ্ছেন পারফিউম জার্নি, আপনি এটাকে পারচেস করতে পারেন, এটাকে কনসিডার করতে পারেন। এবং স্পেশালি জিমের জন্য আমরা যদি নিশ্চয়ই খুব দামি পারফিউম ইউজ করে আমরা জিমে যাবো না, এটাকে আপনি কনসিডার করতে পারেন আপনার জিম পারফিউম হিসেবে, ঠিক আছে। So this is like Wild Stone Chief once again. এই ছিল আমার চিফ নিয়ে কথাবার্তা। সো আপনারা স্যান্ডজোন থেকে আবারও পারচেস করতে পারেন। স্যান্ডজোনে আপনি একটা ভালো প্রাইসও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্টের ডেফিনেট মানে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন স্যান্ডজোন থেকে। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা ডেফিনেটলি লাইক করবেন, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনেক সহযোগিতা আমি পাচ্ছি এবং এই জন্যই আমি আসলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারতেছি। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আপনারা রেগুলার ভিডিও দেখেন বলেই আমি আসলে ভিডিও বানানোর একটা কি বলা যায় ইন্সপিরেশন পেয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব জলদি আবার হাজির হব। সেই পর্যন্ত টাটা।